আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আমার মেয়ের পছন্দের ফুচকা তৈরি করলাম। ফুচকা তৈরি করলাম বলতে ভুল হবে, এটা রেডিমেড ফুচকা, আমি শুধু তেলে ভেজে নিয়েছি। ভেতরে পুরটা আর টকটা আমি তৈরি করে নিয়েছি। তো তারপর যেটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করছি। ইনশাল্লাহ একদিন ফুচকা আপনাদের সাথে শেয়ার করব, ফুচকা তৈরিটা। তো এখানে একটা বাটিতে আমি পাকা তেঁতুল ভিজিয়ে রাখছি টকের জন্য, ভিজতে থাক। এদিকে আমি চুলার উপর কড়া বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম করে নেব। তেল অবশ্য ভালোভাবে গরম করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ফুচকা দিয়ে দিয়েছি। দুই একটা ফুল ফুচকা ফুলছে না, বুঝলাম না। তো যাই হোক, প্রায় সব ফুচকাই ভালোভাবে ফুলেছে। এভাবে আমি সব ফুচকা ভেজে নেব। আপনাদের কাছে অনুরোধ, যারা ভিডিও দেখবেন ভিডিওর শুরুতেই একটা লাইক দিবেন, দিয়ে পুরো ভিডিও দেখে নেওয়ার চেষ্টা করবেন। অনেকেই শুধু কমেন্ট করেন, লাইক করেন না, বুঝি না আপনাদের কি মনে থাকে না, না ইচ্ছে করে আপনারা লাইক করেন না। তো যাই হোক, এরকম করবেন না, একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেওয়ার চেষ্টা করবেন। ভালো লাগলেও লাইক দিবেন, না লাগলেও দিবেন। একটু সাপোর্ট করবেন দয়া করে। আমি সবাইকে সাপোর্ট করি, কিন্তু আপনারা সাপোর্ট ব্যাক দেন না। ব্যাক দেন না কেন বুঝি না। আবার অনেকেই আছেন কমেন্টে এসে লাইক ডান, সাবস্ক্রাইব ডান, পাশে আছি, এগিয়ে যাও, বন্ধু হয়েছে, বন্ধু বন্ধু হয়ে যেও, এসব লিখবেন না। এমনি কমিউনিটিতে একটা হাই হ্যালো দিয়ে যাবেন, কমেন্ট করে হাই হ্যালো লিখে যাবেন, আমি বুঝে নিব। আমার সব ফুচকা ভেজে নেওয়া হয়ে গেছে। এদিকে তেঁতুলটা আমি দেখেন হাত দিয়ে বিচিগুলো নিয়ে নিচ্ছি, শুধু তেঁতুলের কাঠটা নিব। আর একটু পানি দিয়ে দিলাম। দেখেন এর ঘনত্ব। হাফ চামচ এরকম বিট লবণ দিয়েছি। এখানে একটু ঝাল ঝাল করেই বানাবো। এক চামচ মতো হচ্ছে চিলি ফ্লেক্স দিলাম, এক চামচ লেবুর রস আর দেড় টেবিল চামচ চিনি দিয়েছি। ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। আর এদিকে আমি আলু সেদ্ধ করে নিয়েছিলাম, ভর্তা বানিয়ে নেব। ভিতরে পুরের জন্য আমি এখানে আলু ভর্তা ব্যবহার করছি। ভর্তা তৈরি করা হয়ে গেছে। এখানে দুইটা ডিম আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, গেটারে গেট করে নিয়েছি। বাস, আমার কাজ শেষ। এখন ওরা বাবা মেয়ে ফুচকা তৈরি করবে। এই যে ফুচকা নিয়ে ভিতরে আলু ভর্তা ঢুকাচ্ছে, আমার মেয়ে করছে, দেখেন কীরকমভাবে।
দেখছেন ছোট ছোট হাতে শুধু ডিম দিচ্ছে, শশা দিবে। এবার উপর থেকে একটু শশা দিয়ে দিচ্ছে। ফুচকা যে এত পছন্দ ওর, খুব খুশি ফুচকা পেয়ে। এখন উপর থেকে একটু তেঁতুলের টক দিয়ে দিবে। তো যাই হোক, এই তো ফুচকা রেডি, এখন খাওয়ার পালা। আমার আজকের ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।